প্রায় 2 মাস থেকে বৃষ্টি চলছে, খামারের সব কাজগুলোই এলোমেলো, একেবারে অবস্থা খারাপ। কোয়েল উঠাতে চাচ্ছি, হাঁস উঠাতে চাচ্ছি, কোনোটাই করতে পারছি না। তারপরে কিছু করার নেই, যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলমিনের বৃষ্টির এই রহমত আমাদেরকে মেনে নিতেই হবে। দেখি কখন আবহাওয়া ভালো হয়। তো এইটা হচ্ছে আমাদের হাঁসের ঘর, হাঁস করেছিলাম, তো এটাতে আবার হাঁস উঠাবো ডিমের জন্য। সামনে শীতকাল, শীতে যেন ডিমগুলো ভালোভাবে পাওয়া যায়। এক সময় এটাতে আমাদের হচ্ছে দেশি মুরগি ছিল, এগুলাতে ডিম পাড়তো এই ঝাঁকাগুলোতে, এখানে মুরগিগুলো বসে থাকতো। আর এখন কিছু নেই, হাঁস আছে 4-5টা এমনিতে বাসায়, এগুলো দুইটা একটা ডিম দেয়, মানে বয়স হয়ে গেছে অনেক বেশি। এই হাঁসগুলো এখন আমরা বেছে দিব, বিক্রয় করে দিয়ে। আর বিক্রয় করার শেষে এটা একদম ক্লিন করব, পরিষ্কার করার পরে এইটাতে হচ্ছে হাঁসের বাচ্চা উঠাবো 30 পিসের মতন, খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল থেকে ডিম ভালো পাওয়া যায়। সামনে শীতের সময় প্রায় প্রতি পিস ডিমের দাম 15 টাকার উপরে থাকে সবসময়। এই হচ্ছে আমাদের পুকুর, এই দিক দিয়েই হচ্ছে হাঁসগুলো পুকুরে নেমে যায়, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে পুকুরে হাঁস নেমে যায়। এখানেই সারাদিন এরা মানে চড়ে পুকুরেই। আর হাঁসকে আমরা যে খাবারগুলো দিই সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আমরা ওই পাশ থেকে, অর্থাৎ আমাদের কোয়েলের যে শেড, এই দিকে বড় শেডটা আমাদের, এটা হচ্ছে কৃষি পার্ক আমরা ইনশাল্লাহ তৈরি করব, একে একে সাজাবো ইনশাল্লাহ। আমাদের আগে অনেক কিছুই ছিল, তো সেগুলো বিভিন্ন কারণে বাদ পড়ে গেছে, আবারও নতুন করে সাজাবো ইনশাল্লাহ। আম শেষের পথে, এই একটা গাছে শুধুমাত্র এখন আম আছে, 80 আম এইটাতে, আর ভিতরে কয়েকটা গাছে আমাদের আম আছে। এইটা হচ্ছে আমাদের কোয়েলের শেড, এই শেডটাই হচ্ছে আমাদের কোয়েলের, যেটাতে আমরা কোয়েল চালু করব। এই বাউন্ডারিটাও ভালো করতে হবে, বৃষ্টি থেমে না গেলে আমরা কাজগুলো সঠিকভাবে করতে পারছি না। আর ওই মেশিনটায় আমরা হচ্ছে সেল দেবো, আমাদের খড় কাটা মেশিন ওইটা। এইদিকে আসো, এই হচ্ছে আমাদের পুকুর টোটালটাই। পুকুরে মাছ চাষ হচ্ছে, কি মাছ আমরা ছেড়েছি আর মাছের গ্রোথ কেমন সবগুলো আপনাদেরকে জানাবো। তো এই হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, একটা কাঁঠাল, ছোট্ট একটা কাঁঠাল, এটা হচ্ছে পেড়ে নিব এখান থেকে। আজকে অনেকগুলো কাঁঠাল এসেছে এবারে। তো এই গাছের কাঁঠালটা অনেক স্বাদের এবং মজার। ফেটে গিয়েছে, এটা অল্প দিনের মধ্যেই হয়তো পেকে যাবে। তো আজকে আমরা গত 4-5 দিন আগে একটা কেটে রাখছিলাম, ওইটা পেকে গেছে। আর এইটা হচ্ছে আজকে রাখবো কেটে, হয়তো 2-1 দিনের মধ্যে এটাও পেকে যাবে। ওইটা আজকে খাবো এবং দেখাবো যে স্বাদটা কত মজার। খালি কাঁঠালটা ভেঙে নিব এবং এর ভিতরে যে সারগুলো আছে কত মজার দেখেন। বছরের প্রথম আজকে হচ্ছে আমাদের কাঁঠাল, কাঁঠাল খাওয়া। হাতে তেল না দিলে কাঁঠালে আঠাগুলো ভরে যায়, তেল দিলাম না, কি অবস্থা যে হয় আল্লাহ জানে। দেখি আগে এটাকে টেস্ট করি। বিসমিল্লাহ।
সেই মজা।